আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। তো যাদের ইচ্ছা আছে উড়োজাহাজের ইঞ্জিনিয়ার হওয়া বা বিমানের ইঞ্জিনিয়ার হওয়া, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমরা মিললি এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের 2024 এবং 25 সালের ভর্তি বিজ্ঞপ্তি বা সার্কুলার সম্পর্কে জানাই দিব। এবং এই সার্কুলারটা যদি আপনি ভালো করে জানতে পারেন তাহলে এখানে পরীক্ষা দেওয়ার জন্য আবেদন যোগ্যতা কি, বা এখানকার পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে, বা এখানকার পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে কবে অনলাইনে আবেদন করতে হবে, এ সংক্রান্ত সকল কিছু জানতে পারবেন। এজন্য যাদের ইচ্ছা আছে ভালো একজন বিমানের ইঞ্জিনিয়ার হওয়া, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে প্রথমে আমরা তাহলে আজকে কী নিয়ে আলোচনা করব? আজকে আমরা মিলে আলোচনা করব হলো এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় নিয়ে। তো অনেকের মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে বঙ্গবন্ধু এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস যে আছে এটা সরকারি না বেসরকারি বিশ্ববিদ্যালয়? এটা কিন্তু সরকারি বা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের ভিতরে একমাত্র একটাই পাবলিক বিশ্ববিদ্যালয় আছে যেখানে আপনি এভিয়েশন বা অ্যারোস্পেস নিয়ে পড়াশোনা করতে পারবেন। কারণ আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো যে বিমানের ইঞ্জিনিয়ার হওয়া, বাট অনেকে জানেনই না যে বাংলাদেশে একটা সরকারি পাবলিক বিশ্ববিদ্যালয় আছে যেখানে আপনি বিমানের কিন্তু ইঞ্জিনিয়ার হতে পারবেন। এবং বিমানের ইঞ্জিনিয়ার যেমন হতে পারবেন, পাশাপাশি আপনি স্যাটেলাইট নিয়েও কিন্তু কাজ করতে পারবেন। অর্থাৎ যাদের চিন্তাভাবনা আছে আপনার মহাকাশ নিয়ে কাজ করা বা বিমান নিয়ে কাজ করা বা স্যাটেলাইটে কাজ করা, এরকম ভালো ভালো জায়গা যাদের কাজ করার ইচ্ছা আছে তাদের জন্য পারফেক্ট একটা জায়গা হলো যে এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা। সো যাদের স্বপ্ন আছে এখানে পড়াশোনা করার, তারা অবশ্যই এখানে ভর্তি পরীক্ষা দিতে হবে এবং ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাইলে আপনি কিন্তু এই পাবলিক বা সরকারি এই বিশ্ববিদ্যালয়ে আপনি পড়াশোনাটা করতে পারবেন। তো এখানকার পরীক্ষা দেওয়ার জন্য প্রথমে আপনাকে আবেদন করতে হবে। আবেদন যোগ্যতা হলো এসএসসি যদি 2021 অথবা 22-এর ব্যাচ হন এবং এসএসসির জিপিএ যদি ন্যূনতম আপনার 4.50 থাকে এবং এইচএসসি যদি 2023 অথবা 24-এর স্টুডেন্ট হয়ে থাকেন, তার মানে সেকেন্ড টাইমাররাও এখানে পরীক্ষা দিতে পারবে এবং সেকেন্ড টাইমারদের কিন্তু এখানে কোনো ধরনের মার্ক কাটা যাবে না। এবং এইচএসসির জিপিএ যদি আপনার 4.50 হয়, আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন বা পরীক্ষা দিতে পারবেন। আর পরীক্ষা দেওয়ার সুযোগ হলে আপনি ইনশাআল্লাহ পরীক্ষা ভালো করে দিলে এখানে পড়ারও কিন্তু আপনার সুযোগ সুবিধা হবে। এবং অবশ্যই আপনার এসএসসি এবং এইচএসসিতে ম্যাথ, কেমিস্ট্রি বা ফিজিক্স সাবজেক্টটা কিন্তু থাকতে হবে। এবং অনেকের প্রশ্ন থাকতে পারে এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়টা আসলে কোথায়? তো এর দুইটা ক্যাম্পাস আছে, যেটা অস্থায়ী ক্যাম্পাস সেটা ঢাকায় অবস্থিত, আর যারা স্থায়ী ক্যাম্পাস সেটা কিন্তু লালমনিরহাটে অবস্থিত। এবং এটার পরীক্ষাটা আপনাকে দিতে হবে বিএএফ শাহীন কলেজ ঢাকায়, আর একটা পরীক্ষা হবে লালমনিরহাটে যে এর ক্যাম্পাসটা আছে সেই ক্যাম্পাসে যে আপনাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। তার মানে আপনি দুই জায়গায় পরীক্ষা দিতে পারবেন। যদি আপনার বাসা ঢাকার আশেপাশে হয় আপনি ঢাকায় পরীক্ষা দিতে পারবেন, আর কারো যদি ইচ্ছা থাকে মূল ক্যাম্পাসে যা পরীক্ষা দেওয়ার তারাও কিন্তু পরীক্ষাটা দিতে পারবেন। এখন প্রশ্ন হলো, এখানে যে পরীক্ষাটা হয় এই পরীক্ষাটা হওয়ার পদ্ধতিটা কী বা মানবন্টনটা কী? এখানে কিন্তু 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে লিখিত থেকে আপনার প্রশ্ন আসে হলো 40 মার্কের আর এমসিকিউ হলো 60। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির প্যাটার্নে আপনাকে এখানে প্রস্তুতি নিতে হবে। যেমন ঢাকা ইউনিভার্সিটিতে এমসিকিউর পাশাপাশি লিখিত প্রশ্ন আসে, সেমভাবে এখানেও এমসিকিউর পাশাপাশি লিখিত প্রশ্ন আসে। তার মানে যারা ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটে যারা প্রস্তুতি ভালো করে নিতে পারবেন তাদের প্রস্তুতি কিন্তু এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি সেম। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটের জন্য ভালো করে যদি আপনার প্রিপারেশন হয় তাহলে আপনার এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি আপনার হয়ে যাবে। তার প্রশ্ন হলো সময় কতক্ষণ দেওয়া হয়? 2 ঘন্টা সময় দেওয়া হয় এবং প্রশ্ন কিন্তু শর্ট সিলেবাস থেকে হবে। এখানে পাস মার্ক হলো 40। এখন আলোচনা করব এই যে 100 নম্বর যে পরীক্ষা হয় কোন সাবজেক্টে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসে। তো প্রথমে যদি আলোচনা করি ম্যাথ নিয়ে, এখানে ম্যাথ থেকে প্রশ্ন আসে টোটাল 40 মার্কের। এই 40 মার্কের ভিতরে এমসিকিউ থেকে 24, লিখিত থাকে 16 মার্কের। ফিজিক্স থেকে প্রশ্ন আসে টোটাল 30 মার্কের, তার ভিতরে এমসিকিউ হলো 18, লিখিত আসে 12 মার্কের। কেমিস্ট্রির ক্ষেত্রে এমসিকিউ প্রশ্ন আসে হলো 12 মার্কের আর লিখিত আসে হলো 8, টোটাল হলো 20 মার্কের প্রশ্ন আসে। আর এক্সট্রা আপনাকে এখানে ইংলিশটা পড়তে হবে। ইংলিশের ক্ষেত্রে এখানে 6 মার্কের এমসিকিউ প্রশ্ন আসে, লিখিত আসে 4, টোটাল 10 মার্ক। আর ইংলিশটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার বেসিক যে ইংলিশগুলো আছে সেই ইংলিশ টার্মগুলো ভালো করে পড়তে হবে। আর বাদ বাকি যে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এর জন্য সাধারণত আপনি যদি ভার্সিটি কর যে প্রিপারেশন আপনি যেভাবে নেন ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটের জন্য সেমভাবে প্রিপারেশন নিলে আপনার এইটার প্রস্তুতিও হয়ে যাবে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, এখানে যদি আপনি চান্স পান আপনি কোন কোন সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন। তো এখানে উল্লেখ করে দেওয়া আছে, আপনি যদি এই এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পান তাহলে আপনি এই যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো নিয়ে কিন্তু আপনি এখানে পড়তে পারবেন। এবং এই সাবজেক্টগুলো কিন্তু অনেক ডিমান্ডেবল সাবজেক্ট। নর্মালি যদি আপনি এই সাবজেক্টগুলো কোনো বেসরকারি কোনো বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেন সেখানে প্রায় দেখা যায় 20 লাখ 30 লাখ টাকার মতো খরচ হয়ে যায়। আর আপনি কিন্তু এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে অল্প টাকার ভিতরে আপনি ভালো ভালো সাবজেক্ট নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারবেন। এবং এই সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করে আপনি কিন্তু ভবিষ্যতে হাই স্যালারির যেমন জব করতে পারবেন, পরিবারের জন্য কাজ করতে পারবেন, দেশের জন্য কিন্তু কাজ করতে পারবেন। তো সাধারণত এখানে যেহেতু 4 বছর পড়াশোনা করতে হয়, এই 4 বছরে প্রায় দেখা যায় 1,72,450 টাকার মতো খরচ হয় 4 বছরে, এর একটু কম বেশি হতে পারে। তবে এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এত টাকা কেন? নর্মালি যেহেতু এটা একটা অনেক ডিমান্ডেবল সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করবেন, নর্মালি কেউ যদি এভিয়েশন এবং অ্যারোস্পেস নিয়ে যদি প্রাইভেট কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তাকে কিন্তু এই 4 বছরে প্রায় দেখা যায় 20 লাখ 25 লাখ টাকার মতো খরচ করতে হয়। যেখানে আপনি যদি এই বিশ্ববিদ্যালয়ে পড়েন, যেহেতু অনেক অনেক রেয়ার একটা সাবজেক্ট এগুলা, এবং এই সাবজেক্টগুলো সাধারণত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে আপনি পাবেনও না, শুধুমাত্র যেহেতু এখানে পড়ানো হয় এবং এই সাবজেক্টগুলো যেহেতু অনেক ডিমান্ডেবল এবং এই সাবজেক্টগুলো বের হয়ে যেহেতু অনেক ভালো ভালো চাকরি পাওয়া যায়, এই জন্য একটু তুলনামূলক এখানে খরচ একটু বেশি হয়। তবে আশা করি এই খরচটা তাদের স্বপ্ন অনেক, এই স্বপ্নের কাছে এই খরচটা যদি আপনি কভার করতে পারেন, আপনার স্বপ্নটা কিন্তু দিন শেষে পূরণ করতে পারবেন এবং ভবিষ্যতে দেশের জন্য যেমন কাজ করতে পারবেন, পাশাপাশি বাইরের দেশেও হাই স্যালারিতে কিন্তু আপনি চাকরি করতে পারবেন। এখন আলোচনা করব গুরুত্বপূর্ণ তারিখগুলো নিয়ে। আবেদন কবে থেকে শুরু হচ্ছে? আবেদন শুরু হচ্ছে হলো নভেম্বরের 8 তারিখ থেকে 2024-এর এবং চলবে হলো ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ফি হলো 750 টাকা এবং আবেদন করার জন্য এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করার পর যারা সিলেকশনের মাধ্যমে তারা লিস্ট প্রকাশ করবে। সাধারণত এখানে যাদের এই ন্যূনতম জিপিএ আছে তারা এখানে পরীক্ষাটা দিতে পারে। সেখানে সে তারিখটা প্রকাশ করবে হলো 19 ডিসেম্বরে। আর অ্যাডমিট কার্ডটা আপনি ডাউনলোড করতে পারবেন 20 ডিসেম্বর থেকে শুরু করে আপনি 28 ডিসেম্বর পর্যন্ত আপনি এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। আর পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে পরীক্ষাটা আপনাদের ভর্তি পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে। তার মানে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে হলো ডিসেম্বরে 2024-এর ডিসেম্বরের 28 তারিখে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত আপনাকে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা দিয়ে যদি আপনি চান্স পেয়ে যান তাহলে আপনার ক্লাস শুরু হবে হলো 26 জানুয়ারি থেকে। অর্থাৎ এটা আপনি খুব দ্রুত এখানে আপনি যদি চান্স পেয়ে যান আপনার স্বপ্ন পূর্ণ হবে এবং ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এখানে চান্স পাওয়ার জন্য তাহলে আমি কীভাবে প্রস্তুতি নিব বা আমি কীভাবে ঘরে বসে প্রস্তুতি নিতে পারি। তো যাদের স্বপ্ন আছে এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, পাশাপাশি ভার্সিটি ক, ঢাকা ইউনিভার্সিটি সহ ভালো ভালো ইউনিভার্সিটিতে ভালো ভালো সাবজেক্টে চান্স পাওয়া, তারা চাইলে আমাদের এই ভার্সিটি ক টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে যেহেতু আমরা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নিব, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে আমরা প্রত্যেকটা ম্যাথ কীভাবে সলভ করতে হয় বেসিক সহ, টাইপ সহ, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সহ সব কিছু আমরা যেহেতু সলভ করে দিব। আর যেহেতু আপনাকে এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের জন্য আপনার ঢাকা ইউনিভার্সিটি প্যাটার্নে প্রস্তুতি নিতে হবে এমসিকিউ প্লাস লিখিত, এবং এখানে ভর্তি হলে আপনার লিখিতর জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সাজেশন দরকার এই কোর্সে ভর্তি হলে আপনি এই সাজেশনগুলো পেয়ে যাবেন। এখানে আপনি ম্যাথের জন্য সাজেশন পাবেন লিখিতর জন্য, পাশাপাশি ফিজিক্সের জন্য সাজেশন পাবেন, পাশাপাশি কেমিস্ট্রির জন্য আমরা যে সাজেশনগুলো আছে এই সাজেশনের পিডিএফগুলো আমরা দিয়ে দিব। তার মানে আমাদের এই সাজেশনগুলো ফলো করবেন। আর অধ্যায়ভিত্তিক আমাদের যদি ক্লাসগুলো আপনি ঘরে বসে করতে পারেন তাহলে আপনি ঘরে বসেই এই এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। যারা ভর্তি হতে চান তারা যেটা করবেন, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে কোর্স ফি মাত্র 2000 টাকা। এই 2000 টাকা দিয়ে ভর্তি হলে আপনি এখানে একবারে ভার্সিটি ক সহ এভিয়েশন এবং অ্যারোস্পেস এবং গুচ্ছ এবং কৃষি গুচ্ছের জন্য মাত্র এই 2000 টাকা দিয়ে আপনার প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এখানে এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। এক্সাম ব্যাচে ভর্তি হলেও সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে পাবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় এবছরের ভর্তি সার্কুলারের সকল তথ্য আপনাদের জানাই দিলাম। আশা করি আপনাদের স্বপ্ন যাদের এভিয়েশন নিয়ে পড়াশোনা করা তারা অবশ্যই এখন থেকে ভালো করে প্রস্তুতি নেবেন। ভালো করে প্রস্তুতি নিলে আপনি চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে আপনি হাসি ফোটাতে পারবেন। তো আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।